জীবনে আমরা অনেক সময় সৎ থাকি, পরিশ্রম করি, নীতিতে অটল থাকি, কিন্তু হঠাৎ করেই এক মুহূর্তের লোভ, একটুখানি ভুল চিন্তা আমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার একটা সিদ্ধান্তই হতে পারে আপনার সফলতার দরজা, আবার সেটা বন্ধও করে দিতে পারে? আজকের গল্পটা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এর প্রতিটা মুহূর্ত আমাদের শেখাবে কিভাবে চিন্তা নিয়ন্ত্রণে না রাখলে সৎ মানুষও ভুল পথে চলে যেতে পারে। অনেক বছর আগের কথা, এক রাজ্যে এক যুবক বাস করত, যার জীবন ছিল দুঃখ আর হতাশায় ভরা। প্রতিদিন সে কাজের খোঁজে বের হতো, সামান্য কিছু পয়সা জোগাড় করত, তারপর ঘরে ফিরে কোনো মতে রান্না করে খেয়ে ঘুমিয়ে পড়ত। একদিন অনেক ঘোরাঘুরিও করে কোনো কাজ না পেয়ে মনমরা হয়ে সে বাড়ির পথ ধরেছিল। ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠস্বর কানে এলো, এখানে কি কোনো কাজের লোক পাওয়া যাবে? পেছন ফিরে তাকাতেই যুবক দেখল এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন, তার সঙ্গে তিনটা ভর্তি ব্যাগ। যুবক বলল, হ্যাঁ, আমি কাজ করতে পারি। বৃদ্ধ বললেন, আমাকে পাশের গ্রামে যেতে হবে, একটু দূরে। দুটো ব্যাগ আমি নিজে নিতে পারবো, কিন্তু তৃতীয়টা বড্ড ভারী। তুমি কি এটা নিতে পারবে? আমি তোমাকে তিনটা সোনার মুদ্রা দেব। যুবক রাজি হয়ে ব্যাগটা তুলতেই বুঝল ওটা কত ভারী। সে অবাক হয়ে বলল, এই ব্যাগটা তো অনেক ভারী মনে হচ্ছে। বৃদ্ধ শান্তভাবে বললেন, হ্যাঁ, কারণ এতে ব্রোঞ্জের মুদ্রা আছে। ব্যাগটা ভারী হলেও যুবক কাঁধে তুলে নিল আর বৃদ্ধের সাথে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে খেয়াল করল বৃদ্ধ বারবার তার দিকে তাকাচ্ছেন। যুবকের মনে হল বৃদ্ধ হয়তো ভাবছেন আমি ব্যাগ নিয়ে পালিয়ে যাব। তবে সে মনে মনে ভাবল, আমি তো চোর নই, আমি কখনো বিশ্বাসঘাতকতা করি না, আমি শুধু পরিশ্রম করে রোজগার করতে চাই। হাঁটতে হাঁটতে তারা একটা নদীর পাড়ে এসে পৌঁছালো। যুবক এক মুহূর্ত দেরি না করে নদীতে নেমে পার হতে শুরু করল, কিন্তু বৃদ্ধ পাড়েই দাঁড়িয়ে রইলেন। বৃদ্ধ বললেন, আমি তো বুড়ো মানুষ, এই নদী পার হতে পারবো না, দুটো ব্যাগ নিয়ে তো নয়ই, চেষ্টা করলে হয়তো ডুবেই যাব। তুমি কি আর একটা ব্যাগ নিতে পারবে? ভয় করো না, আমি আরও তিনটা সোনার মুদ্রা দেব। যুবক রাজি হল, কিন্তু ব্যাগ তুলতে গেলেই বৃদ্ধ তাকে থামিয়ে দিলেন। তবে কথা দাও, তুমি পালাবে না। যুবক অবাক হয়ে বলল, আমি কেন পালাব? বৃদ্ধ বললেন, এই যুগে কাকে আর বিশ্বাস করা যায় বলো, এই ব্যাগের রূপার মুদ্রা আছে। যুবক এবার একটু রেগে গিয়ে বলল, আমাকে কি চোরের মতো দেখতে লাগে? আমি লোভ করে ঠকাই না, ব্যাগটা দিন।
এই বলে সে দ্বিতীয় ব্যাগটাও তুলে নদী পার হল। রূপার মুদ্রাও তাকে তার সততার পথ থেকে এক চুলও নড়াতে পারল না। এরপর তারা পৌঁছালো একটা পাহাড়ে। যুবক ধীরে ধীরে উঠতে শুরু করল, কিন্তু বৃদ্ধ নিচে দাঁড়িয়েই রইলেন। যুবক ডাক দিল, আসুন, দাঁড়িয়ে আছেন কেন? বৃদ্ধ বললেন, আমি তো বয়স্ক মানুষ, এই ব্যাগ নিয়ে উঠতে পারবো না। যুবক বলল, তাহলে দিন, আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি। বৃদ্ধ একটু থেমে বললেন, কিন্তু এতে সোনার মুদ্রা আছে, যদি তুমি পালিয়ে যাও আমি তো তোমার পেছনে ছুটতেও পারবো না। যুবক এবার কিছুটা বিরক্ত হয়ে বলল, আমি আগেই তো বলেছি আমি এমন লোক নই, আমি একজন সৎ মানুষ। এক সময় টাকা ধার দেওয়ার হিসাব রাখতাম, কিন্তু আমাকে মিথ্যে দেখাতে বলা হয়েছিল, তাই চাকরিটা ছেড়ে দিয়েছি। বৃদ্ধ তখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছিলেন না, তবে বললেন, তুমি সত্যি বলছো কিনা জানি না, যাই হোক এই ব্যাগটাও নাও, আমি ধীরে ধীরে আসছি, তুমি আগে যাও আর পাহাড়ের ওপারে আমার জন্য অপেক্ষা করো। যুবক ব্যাগটা তুলে নিল আর বৃদ্ধকে পেছনে রেখে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে ভাবল, যদি আমি এই তিনটা ব্যাগ নিয়ে পালিয়ে যাই, বৃদ্ধ আমাকে ধরতে পারবে না, আমি চিরদিনের জন্য ধনী হয়ে যাব। তারপর সে আবার ভাবল, এই বৃদ্ধ তো আর কদিন বাঁচবে, এত টাকা দিয়ে কি হবে ওর? কিন্তু আমি তো তরুণ, এই টাকা পেলে ধনী হয়ে যাব, সুন্দরী মেয়েকে বিয়ে করব, বিলাসবহুল জীবন কাটাব। এই লোভে পড়ে সে দৌড়াতে শুরু করল, তিনটা ব্যাগ নিয়েই। হাঁপাতে হাঁপাতে সে বাড়ি পৌঁছালো, ব্যাগ খুলল আর হতবাক হয়ে গেল। কোনো সোনা বা রূপা ছিল না, শুধু ছোট ছোট পাথর। সে ভাবল, বৃদ্ধ মিথ্যে বলল কেন, কেন এই নাটক করল? তখন ব্যাগে একটা কাগজ দেখতে পেল, খুলে পড়তে শুরু করল। কাগজে লেখা ছিল, আমি এই রাজ্যের রাজা, আমার কোনো উত্তরাধিকার নেই এবং আমি বৃদ্ধ হয়ে গেছি। তাই আমি একজন সৎ মানুষ খুঁজছিলাম যাকে আমি আমার সন্তান ও উত্তরসূরি হিসাবে গ্রহণ করতে পারি। যদি তুমি পালিয়ে না যেতে তবে আজ তুমিই হতে পারতে সেই ব্যক্তি। এই কথা পড়ে যুবক গভীর অনুতাপে ভেঙে পড়ল। সে সারা জীবন সৎ ছিল, তার কখনো বিশ্বাসঘাতকতা করার ইচ্ছে ছিল না। যদি সে সেই ক্ষণিকের চিন্তাটা উপেক্ষা করতে পারত, আজ হয়তো সে হতো রাজার উত্তরসূরি। কিন্তু এক মুহূর্তের দুর্বলতা তার নীতিকে হার মানাল এবং তাকে এমন একটি সুযোগ থেকে বঞ্চিত করল যেটা আর কখনো আসবে না। এই গল্পটা আমাদের শেখায় চিন্তার শক্তি কতটা গভীর হতে পারে। এই যুবক ছিল একজন সৎ মানুষ, কিন্তু ক্ষণিকের লোভী চিন্তা তাকে এমন কিছু করতে বাধ্য করল যা তার আদর্শের একদম উল্টো। চিন্তা এসেছিল, আমি যদি পালিয়ে যাই বৃদ্ধ আমাকে ধরতে পারবে না। সেখানে থামতে পারত, কিন্তু না, চিন্তাটা আরও এগোলো, আমি ধনী হব, বিলাসবহুল জীবন পাব, সুন্দরী স্ত্রী পাব। এই চিন্তার শৃঙ্খলই তাকে ভুল পথে নিয়ে গেল।
একটা লোক কথা আছে যে আমাদের সবচেয়ে বড় শত্রুও আমাদের দুশ্চিন্তার মতো ক্ষতি করতে পারে না। কারণ প্রত্যেক কাজ শুরু হয় একটা চিন্তা দিয়ে। চিন্তা থেকে আসে কথা, কথা থেকে কাজ, কাজ থেকে অভ্যাস এবং অভ্যাসই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই নেতিবাচক চিন্তা থেকে নিজেকে বাঁচাতে হলে আমাদের উচিত নিজের চিন্তাগুলোর উপর নজর রাখা। সৎ ও ইতিবাচক চিন্তাই আমাদের সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমাদের চিন্তাগুলোই বীজ, যা একদিন ভবিষ্যৎ হয়ে ফুটে উঠবে। তাই সেই বীজ যেন হয় শান্তি, ইতিবাচকতা আর সততার, এই চেষ্টাই করাটা জরুরি।